আলকাতরা দিতে হবে ইমিডিয়েটলি, এই গুনে উঠাই দিতে হবে। নৌকায় এই যে শম্ভু কাকারে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে
একটা গুগলি ধরেছি। আচ্ছা, ভিতরে কি এটা কাঁকড়া টাইপের?
কাকড়া।
এটা কি ঢুকে বসে থাকে না?
না না, এটা সে না, এটা হচ্ছে এদের অরিজিনালি হচ্ছে এরা ই,
মানে এ কি অরিজিনাল?
হ্যাঁ এরা অরিজিনাল।
এই দেখো, এই দেখো, এই দেখো।
হ্যাঁ হ্যাঁ ওই তো, ও দেখি দেখি দেখি, ও না, ওগুলো ঢুকে বসে আছে।
না, মানে ওরে মেরে খেয়ে নিয়েছে।
ও ওইটার খোলসের মধ্যে ঢুকে যায় ওরা।
হ্যাঁ,
এটা হচ্ছে সেই মালটা, কিন্তু মূলত ওটা কড়ি, কড়ি থাকলে ওর একটা ই থাকতো ওখান থেকে, বুঝেছো, ঢাকনা থাকতো।
হুম, ঢাকনা থাকতো। তাহলে কি এটা কি এটা কি কাঁকড়া?
কাঁকড়া না, ওরে বলে আছে কি জানো, ওই দিয়ে আমরা মাছ ধরি। হ্যাঁ, ওই বের করে বড়শিতে দিলে মাছ বাঁধে খুব।
হুম হুম, বুঝেছে?
হ্যাঁ ঘুরিছে মানে ঘুরাই দিছে।
বলিস,
এই আগে আগে কি করতেছিস?
স্ট্র্যাটেজি করে বলিস,
আগে দিস নে, আগে দিস না,
মাথাটা সরাই দিবি।
তাই তো বলছে আগে দিস না, স্টার্ট আগে দিস না। হ্যাঁ আগে দিস না, এই তো।
হুম, মিটিং হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এই কুল দিয়ে কুল দিয়ে চলে যাও। অখড়ো একটু ড্যান্স দাও তো, দাইয়ে দাইয়ে দাইয়া রে। হ্যাঁ এই তো এই তো, বাবা বাবা বাবা, একটু নাচের বুলু দেখাও তো দেখি, একটু নাচের বুলু, একটু নাচ না খুলো, তুই তো নাচতে পারিস নে, একটু নাচিয়া দেখা। নাচতে পারলি না তাহলে, তাহলে আর কি হলো? হ্যাঁ পিছনে আসবো। আহা, ওরে ও এই জয়ন্ত, একটু সাইড দিয়ে সাইড দিয়ে যা, একটু দেখতে দেখতে যাই।
নামা যায় পাগল আছে
কি কস?
বাড়ি খাবি না কিন্তু।
না না তা খাবো কেন?